Hey guys, আসসালামু আলাইকুম। বাহির থেকে এসে যদি দেখেন শুধু ভাত রয়েছে, ভাতের সঙ্গে খাওয়ার তরকারি নেই, তাহলে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রথমে ফ্রাইং প্যানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা তেল, এর মধ্যে একটা ডিম দিয়ে কিছুটা লবণ দিয়ে এবার ডিমটা আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এবার এটা উঠিয়ে রাখছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাজু, তেজপাতা এবং এক টুকরো দারুচিনি। এগুলো একটু সটে করে নিয়ে এর মধ্যে অ্যাড করছি ভেজিটেবলস, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো। এবার ভেজিটেবলসগুলো আরও একটু সময় ধরে সটে করে নিচ্ছি। এবার এখানে অ্যাড করছি হাফ টেবিল চা চামচ কালো গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ এবং সেই ভাতগুলো। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো এবং ধনে পাতা কুচি। লাস্টে এটা একটু নেড়ে চেড়ে সার্ভ করে ফেলবো। এই তো তৈরি হয়ে গেল খুব সহজ এবং সেরা স্বাদের fried rice. Thanks for watching my video.
मेरी सांसों में बसी खुशबू तेरी।
ये तेरे प्यार की है जादूगरी।